তুলি চৌধুরী লাইক ডান। দিদিভাই অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? এই আছি দিদিভাই, মোটামুটি আছি। কেমন আছো তুমি বলো, কি করছো এখন? দিদিভাই এখন কি করছো বলো?
ওম নমঃ শিবায়।
ভালো আছি। আচ্ছা, এখন কি করছো দিদিভাই? শুয়ে আছি। আচ্ছা, শরীর ঠিক আছে? এখন শুয়ে আছো? শরীর তোমার ঠিক আছে? এখন শুয়ে আছো? দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। হ্যাঁ গো, ঠিক আছে। আচ্ছা, তুমি কেমন আছো? আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নেই গো এখন। থাইরয়েডের ওষুধ খাচ্ছি তো, খুব একটা ভালো নেই। ও দিদিভাই, তোমার কটা ছেলে মেয়ে গো? তুলি দিদিভাই, দিদিভাইয়ের কটা ছেলে মেয়ে?
রণ দিদি ভাই কেমন আছো বলো? লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা, লাইক ডান, ধন্যবাদ দিদি ভাই। কি করছো, কেমন আছো বলো দিদি ভাই এখন? আজ সোনা গায়ে, সোনার কি হয়েছে আজকে? সোনার কি হয়েছে? সোনা গায়েব কেন? সোনার কি হয়েছে আজকে রে? ও দিদিভাই কেমন আছো বলো? সোনা লাইভ করছে এই সময়? তো এই সময় লাইভ করে না, আজকে বসেছে। সোনা এই সময় আজকে লাইভে বসেছে? তা বসুক, যখন সময় পাবে তো বসবে। ঘুম আজকে তো করছে। ও ভালো হয়েছে। দিদিভাই কেমন আছো বলো এখন? রণ দিদিভাই কেমন আছো বলো? লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা দিদিভাই তোমাকে। কেমন আছো বলো তুমি? আমি আছি মোটামুটি। মোটামুটি আছো দিদিভাই? এখন বাবার বাড়িতে আছো না শ্বশুর বাড়িতে আছো গো?
ও 4টাতেই করবে, কিন্তু আজ ঝামেলা হয়ে গেছে আজকে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অসুবিধা থাকলে তো বসতে হবে। আমি তো আর সকালে বসতে পারবো না, আমি 12টার সময় ভেবেছিলাম বসবো। আজ দিদির মেয়ের ক্লাস চলছে। ও আচ্ছা, ঠিক আছে। আর আমি ভেবেছিলাম দু টাইম বসবো, এখন হবে না। আর বলো না, চুলোতে চা চাপিয়ে পুড়ে গেল। কি করলে? চুলোতে চা চাপিয়ে পুড়ে, সে কি? তুলে দিদিভাই চা চাপিয়েছিলে মনে নেই? যা গেল তো, চা চাপিয়ে দিলে, যা মনে নেই গো, পুড়ে গেল চাটা পুরো, যা কি অবস্থা। ফের দুবার চা করতে হবে। সোনা মিস করছে। হ্যাঁ, সোনা কি অসুবিধায় পড়ে গেছে, এই টাইমে তো বসে না, বসুক। তাই গেলাম, শাশুড়ি চেঁচাচ্ছে। তা চেঁচাবার কি আছে? ও এক একজন ওই রকমই। তোমাকে গুতোগুতি করতে পারছি না। হ্যাঁ, সোনা নেই, তা গুতোগুতিটা কি করে হবে বলো? সোনা থাকলে একটু বেশি লাগে, সেই তো গুতোগুতি করবে কে? মঞ্জুরা দিদিভাই গুড ইভিনিং। দিদিভাই ভালোবাসা, অনেক ধন্যবাদ। কেমন আছো দিদিভাই বলো? কেমন আছো দিদিভাই বলো? হাই রেসিপি সুমাইয়া, হাই। এটা কি ফায়ার ফ্রি লাভার? হাই মন্দিরা দি, অল লাইট আলো। বলছি সারাদিন তোমরা কি করো ফোন নিয়ে? কে গো সারাদিন কে ফোন নিয়ে কি করে গো? ভালো। আচ্ছা মন্দিরা দিদিভাই ঠিক আছে। তুলি দিদিভাই সারাদিন ফোন নিয়ে কে কি করে গো? কাকে বলছো বলো? ও তোমার শাশুড়ি তোমাকে বলছে না? আচ্ছা হ্যাঁ, ওই চা পুড়ে গেছে ওই জন্য বলছে। আমি মেয়েকে খাওয়াবো বলে গেলাম, দেখি ঘুমোচ্ছে। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি ওই চুলোতে চা চাপিয়ে দিয়েছিল, পুড়ে গেছে, ওই জন্য বলছে। চা তো বেশিক্ষণ লাগে না, নামিয়ে নিয়ে আসতে পারতে তো, আর গ্যাসটাকে তো আসতে দিতে পারতে।
সুমাইয়া, লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। যা তুলি দিদি ভাই আমার লাইভে এসে শাশুড়ি মার বকা খেলো, শাশুড়ি মার বকা খেতে হলো তো। বলো প্রেম করি। হ্যাঁ প্রেম করি বলো। সবাইকে I love you two আমাকে বলছে। ও আচ্ছা, হ্যাঁ ফোন, হ্যাঁ হ্যাঁ, তার মানে ফোন নিয়ে তুমি সারাদিন কি করো শাশুড়ি বলছে, ওই জন্য। ঠিক বলেছে, বলো না প্রেম করি, বলতে পারছো না? কি করবে বলো, বাড়িতে আবার বয়স্করা থাকলে একটু আধটু বলে, কিচ্ছু করার নেই। শাশুড়ি হয়তো একটু বলবেই। তোমরা বিকালে কেউ চা খাও? তুলি দিদিভাই তো চা করেছে, রনক দিদিভাই চা খাও? মঞ্জুরা দিদিভাই বিকালে চা খাও? উনি চা করেছে, চাটা পুড়েই গেল, ফের ডবল করে বসাতে হবে। জানাদা কোথায় গেল? জানাদাও তো আর আসছে না দুদিন লাইভে। তুমি বলো ফোন দিয়ে আমি প্রেম করিতেছি। হ্যাঁ গো, আমিও প্রেম করছি তো। বলো ভবিষ্যতে তোমার ঘর গোষ্ঠীকে খাওয়াবো তাই ব্যবস্থা করছি। হ্যাঁ ঠিক বলেছো মঞ্জুরা দিদিভাই, যা বলেছো ঠিক বলেছো, ভবিষ্যতে তো ঠিক কথা। সাবরিনা ব্লগ বিডি কেমন আছো? ভালো আছি। আসার জন্য অনেক অনেক ভালোবাসা। লাইভটাকে প্লিজ লাইক করো। আহারে সোনা, সোনা দিদিভাইয়ের প্রবলেম হয়েছে আজকে লাইভে বসেছে, কি করবে বলো? সাবরিনা দিদিভাই এই প্রথম আমার লাইভে এলে তাই না? লাইভটাকে একটু লাইক করো প্লিজ। বলো অন ছিল না, তোমাকে খুঁজে তারপর এলাম। বেল অন ছিল না, তোমাকে খুঁজে তারপর এলাম। ও আচ্ছা দিদিভাই ঠিক আছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। দিদিভাই কি লাইভ করো নাকি গো? সাবরিনা দিদিভাই কি লাইভ করো? লাইক ডান, বেল দিয়ে দাও। হ্যাঁ বেল দিয়ে দাও, বেল দিয়ে দাও, ঠিক বলেছে রনক দিদিভাই। দিলাম। আচ্ছা লাইক ডান করেছো ঠিক। আমাদের এখানে 4টে দেখাচ্ছে।
তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা গো দিদিভাই। হোম সাবরিনা আপু, আমার ওয়াচ টাইম একদম কম দিদিভাই, একদম কম, 62 ওয়াচ টাইম। লাইভ করি 8:30টায়। ঠিক আছে, আমি যাবো, বেশিক্ষণ তবে থাকতে পারবো না জানো তো, 5-10 মিনিট থাকবো। আমার ছেলের পরীক্ষা, 1 তারিখ থেকে পরীক্ষা জানো তো। লাইক দিয়েছি, ঠিক আছে মঞ্জুরা দিদিভাই, ধন্যবাদ। মঞ্জুরা দিদিভাই শরীর ঠিক আছে এখন? মাত্র 62। হ্যাঁ গো দিদিভাই, আমার মাত্র 62। আমি কি করবো ভেবে পাচ্ছি না, দু টাইমও বসতে পারছি না, দু টাইমও লাইভে বসতে পারছি না, কী করবো আমি ভেবে পাচ্ছি না। আর এগোচ্ছেই না, ওয়াচ টাইম আমার জীবনেও হবে কি ঠিক নেই, কী করবো, দু টাইম যে করবো। চলে এসো, মিউট লাইভ করি, তোমাকে 30 মিনিট সময় দেবো, তুমিও 30 মিনিট সময় দিও অন থেকে। একটা কথা বলি শোনো, আমি যেটা আজকে দেখলাম তোমাদেরকে বলি শোনো, যে মিউট লাইভটা করছো না, প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ একটা কথা বলি শোনো সাবরিনা দিদিভাই, যে মিউট লাইভটা অনেকে করছে তো, মানে কি ফেস দেখাচ্ছে না, ওতে কিন্তু পরে ভবিষ্যতে খারাপ হতে পারে। আমি আজকে একটা ভিডিওতে দেখলাম, মিউট লাইভটা করা কি খারাপ? রনক দিদিভাই তো জানে ভালো, একটু বলো তো রনক দিদিভাই, আমরা যে মানে ফেসটা দেখাই না। মৌসুমি দিদি সাবরিনা আপুকে সাপোর্ট করো। হ্যাঁ করবো, অবশ্যই করবো। হ্যাঁ গো রনক দিদিভাই করবো। আমি কি বলছি শোনো রনক দিদিভাই, বলছি আমরা যে ফেসটা অনেক সময় দেখাই না তো, মিউট রেখে লাইভটাকে মানে ছবি দেখিয়ে লাইভ করি, ওটাতে নাকি পরবর্তীকালে অসুবিধা হতে পারে? তুমি একটু জানো তো রনক দিদিভাই, বলো তো একটু। তাহলে তো ওরকম করে আমি তো দুপুরের সময় লাইভ করতে পারি, তাই নয় কি? আমার দুপুরে নইলে রান্না বান্নার ব্যাপার আছে না, ঝামেলা হয়। হ্যাঁ আমিও শুনেছি, হ্যাঁ এটা অসুবিধা আছে। ওই যে ফটো দিয়ে আমরা যে লাইভটা করি না, অনেকে মিউট রেখে লাইভ করি, ওটাতে কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হবে না। মিউট লাইভে তেমন অসুবিধা হবে না, কারণ ও কিন্তু মাঝে মাঝে অন করে আবার কথা বলে। আমার ফেস দেখানো সম্ভব হবে না, কিছু হলে হবে, না হলে কিছু করার নেই, শাশুড়ি ঝগড়া করছে। আচ্ছা তুলি দিদিভাই তুমি যাও, তোমার শাশুড়ি এখন বকাবকি করছে, তুমি পরে আসবে, যাও। তবে এখন যেটা শুনি যে চেহারা দেখাতে, হ্যাঁ এখন এই 2025-এর নিয়ম, হ্যাঁ ঠিক আছে তুমি যাও তুলি দিদিভাই। এখন 2025-এর নিয়ম, মিউট রেখে লাইভ করা যাবে না, ফেস না দেখিয়ে, চেহারা দেখাতে পারবো না, আমি সেটা জানলাম, ওই জন্য বলছি। তাহলে তো আমি দুপুরবেলা করতেই পারতাম, কিন্তু আমার সময় হবে না দুপুরে। সাবরিনা করতে থাকো, পরেরটা পরে দেখা যাবে। হ্যাঁ তুমি করো না, অসুবিধা নেই, সে পরে দেখা যাবে।
একটু আধটু ফেস দেখাবে সাবরিনা দিদিভাই, একটু আধটু চেহারা দেখাবে। আমি কথা বলি, এই কাজটা কাদের অসুবিধা হয়? যারা সারা রাত লাইভ চালু করে রাখে, মিউট দিয়ে কোনো কথা বলে না, কোনো কিছু করে না। হ্যাঁ হ্যাঁ, এক একজন আছে ঠিক রনক দিদিভাই, এক একজন আছে ওই রকম সারা রাত লাইভকে চালিয়ে রেখে দেবে মিউট রেখে, ওটা সমস্যা হবে ঠিক। দিদিভাই আমি দুবার লাইভে বসবো, তোমরা কি আসবে? আমার তো ওয়াচ টাইমটা কম, একটু বাড়িয়ে দাও না প্লিজ। ফটো কাল দিয়েছি, হয়তো আর দিব না, এমনি অন রাখবো, এমনি অন রাখবো না, ফটো দিয়ে অন রাখবে তা কি হয়েছে, তুমি করে যাও, পরে যা হবে দেখা যাবে। আর সাবরিনা দিদিভাই 8:30টার সময় যা তোমাকে আমি সাপোর্ট করবো, ঠিক আছে? তুমিও আমার লাইভে আসবে, আমাকে একটু প্লিজ পাশে থাকবে একটু, কারণ আমার ওয়াচ টাইমটা খুবই কম একদম, কি করে কি হবে ভেবে পাচ্ছি না। বাড়ি কোথায় গো? তুলি চৌধুরী থাকার জন্য অনেক, তোমার শুধু অন রেখে একটু সময় দিও প্লিজ, আমি তোমাদেরকে সময় দেবো, ঠিক আছে। বলছি সাবরিনা দিদিভাই তোমার বাড়ি কোথায় গো? তোমার বাড়ি কোথায়? আমি এই সময় ছাড়া পারবো না গো। আচ্ছা ঠিক আছে, এই সময়টা দিলেই হবে, সবাই সবাইকে সাপোর্ট করো। হ্যাঁ গো, একটু সবাই সবাইকে সাপোর্ট না করলে কি করে এগোবো? আমার জন্য পারফেক্ট টাইম হচ্ছে দুপুর থেকে সন্ধ্যা, কারণ সন্ধ্যার পর আমার হাজব্যান্ড আসবে, আমি ওখানে ব্যস্ত থাকবো। এর মাঝে যখন সুযোগ পাবো তখন যে লাইভ করবে তাকে সাপোর্ট করব। আচ্ছা ঠিক আছে। মৌসুমি একটু অপেক্ষা করো, কারণ দু একজন করে ওয়াচ টাইম নিয়ে বেরিয়ে যা, তারপর করো, না হলে সারাদিন মোবাইল থাকলে সত্যি অশান্তি হবে বাড়িতে। হ্যাঁ গো, এটা ঠিক বলেছো। হ্যাঁ মঞ্জুরা দিদিভাই ঠিক বলেছো, বাড়িতে আবার অশান্তির ব্যাপার আছে। আমার রাজ্যে আমি একা। হাই দিদিভাই, লাইভে আসার জন্য। তুমি কি নতুন গো? আমার রাজ্যে আমি একা, তোমার নাম কি গো দিদিভাই? তুমি লাইভে আসার জন্য অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আমার বাড়ি ডায়মন্ড হারবারে, সংগ্রামপুরে। তোমার বাড়ি কোথায়? রনক, আমার লাইভে কি তোমার অসুবিধা হবে? ওই যে রনক দিদিভাই বলল সুযোগ পেলে যাবে।
বলি দিদিভাই, থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আমার রাজ্যে আমি, তোমার বাড়ি কোথায়? তুমি তো নতুন আমার লাইভে মনে হচ্ছে। আমি দিদি নয় দাদা, আমার মেয়ের ফটো। ও আচ্ছা, ঠিক আছে। লাইভটাকে প্লিজ লাইক করো। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা দাদা ভাই। দাদা ভাইদের বাড়ি কোথায় বলো? 5টার পর থেকে রাত পর্যন্ত সবার লাইভ শুরু হয়। হ্যাঁ, না না, আবার ইয়ে আছে, সোনা আছে, সোনা 4টের সময় করে। কমলাপুর কোথায় বাড়ি? কমলাপুরে, কমলাপুরটা কোথায় গো, কোন জেলায়? হ্যাঁ, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। হ্যাঁ গো সাবরিনা দিদিভাই, ঠিক বলেছো। আমার একদম ওয়াচ টাইম কম কম একদম। বলছি দাদাভাই, তুমি ওই কমলাপুর কোন জায়গায় কমলাপুরটা? আমার বাড়িতে টাইপ ভুল হয়ে গেছে, তা না হলে কেউ আগাতে পারে না। হ্যাঁ গো সাবরিনা দিদিভাই, আমাদের বাড়িতেও তো সব আমি লুকিয়ে লুকিয়ে লাইভ করি, কেউ জানে না। আমারও কি সমস্যা। সংগ্রামপুর কোথায় বাড়ি? সংগ্রামপুরে কোথায় বাড়ি? আমার বাড়ি সুভাষগ্রাম। সুভাষগ্রাম, বারুইপুর সুভাষগ্রাম। তুমি তো তাহলে আমার কাছাকাছির লোক গো দাদাভাই, বারুইপুর সুভাষগ্রামে বাড়ি। যদি থাকো লাইভটাকে লাইক করো প্লিজ, একটু কমেন্ট করো। যে মানে সুভাষগ্রামে বাড়ি যে দাদা ভাইয়ের, লাইভটাকে একটু লাইক করো। সোনার সকালে লাইভে সময় নিতে পারবে, দু টাইম সম্ভব না, তবু এখন 10 মিনিট দিয়ে এলাম। ও আচ্ছা।